মাইজভান্ডার আহমদীয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম রাউন্ডের সপ্তম খেলা অনুষ্ঠিত হই। সেপ্টেম্বর তেরো তারিখ শনিবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার তেরো নং লেলাং ইউনিয়নের আহমদিয়া উচ্চ বিদ্যালয় মাঠের মধ্যে বেসভিত্তিক এই ফুটবল টুর্নামেন্টের সপ্তম খেলাগান অনুষ্ঠিত হয়। খেলাত প্রতিদ্বন্দ্বিতা করে বেস একশো চার বনাম ও একশো এক। মাইজভান্ডার আহমদীয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সপ্তম খেলাত ইকবাল সরোয়ার সাগর ও ফাহিমুর যৌথ সঞ্চালনায় বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক হাসান মাহমুদ তানজিরের সভাপতিত্বে প্রধান অতিথি আছিল বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী সাদাত হোসেন ফরিদ। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছিল মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ হাফিজউদ্দিন হাসান মুন্সি, মোহাম্মদ আলী আকবর, মোহাম্মদ খুরশেদুল আলম ও মোশাররফ হোসেন বিপ্লব। পুরো খেলা জুড়ে মনোমুগ্ধকর ধারা বর্ণনা করে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ আকিব, সাদাত হোসেন দিহান ও জিহান।
ত্যাগ করেছি প্রায় ত্রিশ বছর পূর্বে। এই বিদ্যালয় শুধু আমাদের পাঠ্যশালা ছিল না, এই বিদ্যালয় শুধু আমাদের শিক্ষালয় ছিল না, এই বিদ্যালয় ছিল আমাদের আবেগের জায়গা। এই বিদ্যালয় আমরা নৈতিকভাবে আমরা জীবনের যদি কিছু উদ্দীপনা, জীবনের চলার পথের যে দিশা, যে আলো, সেটার বুনিয়াদ এই বিদ্যালয় থেকে আমাদের শুরু হয়েছিল। আমাদের জীবনের অঙ্গাঙ্গিভাবে এই বিদ্যালয় আমাদেরকে আলোকিত করেছিল এবং আমরা আমাদের জীবনের অনেকাংশ জুড়েই এই বিদ্যালয়ে জড়িয়ে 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 হয়ে আছে।
একটা সময় এই বিদ্যালয়
জনপ্রিয় একটা মাধ্যম, যে মাধ্যমে কোনো খাত নাই, যেখানে মানুষ শুধু আনন্দই পায়। তাই আমি খেলাধুলাকে একটা আয়নাঘরের সাথে তুলনা করবো, একটা আয়নাকে আয়নার সাথে তুলনা করব। কেন এই আয়নায় দেখা যায় মানুষের আনন্দের জয়ের আনন্দের উল্লাস, সেই আয়নায় দেখা যায় মানুষের পরাজয়ের দুঃখ, আবার সেই আয়নায় দেখা যায় মানুষের ব্যর্থতা করে উন্নত শিখরে উপনীত হতে।
মাইজভান্ডার আহমদীয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসের আয়োজনে ও অংশগ্রহণে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম রাউন্ডের সপ্তম খেলার মধ্যে বেস একশো চার এবং একশো এক প্রতিদ্বন্দ্বিতা করে। তারা এক এক গোলে খেলাগান শেষ করে পরে টাইব্রেকারের মধ্যে একশো চারের টাইব্রেকারত পরাজিত করে একশো এক জয়লাভ করে।
Hello, hello, hello. আমি।